মাটিতে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। কি আশ্চর্য একটা ব্যাপার।
এখানে অনেকগুলো কাঁঠালের গাছ, সবগুলাতে অসংখ্য কাঁঠাল, অসংখ্য অসংখ্য কাঁঠাল ধরে আছে। এটাতে কাঁঠালগুলো পেকেছে, কাঁঠাল অসংখ্য কাঁঠাল ধরেছে। দেখুন, কাঁঠালের কোনো অভাব নেই, এত কাঁঠাল, পুরা গাছ জুড়ে কাঁঠাল। পাশেরটাতে এটা মনে হয় পেকেছে, আর এই পাশেরটাতেও কাঁঠাল আছে। এগুলো ছোট ছোট কাঁঠাল কেবল ধরেছে। আবার এই গাছের মাথাতে কাঁঠাল একটু কম, কিন্তু এই গাছের মাথাতে বেশ বড় বড় কাঁঠাল। ওখানে উপরে কাঁঠালগুলো, ওগুলো মনে হয় আগে ধরেছে। চিকন একটা গাছ, সেটার মধ্যেও কাঁঠাল একদম গোড়া থেকে শুরু করে, এই যে একটা ঝুলছে, ঝুলছে দেখুন, একদম গোড়ায় মাটিতে ঠেকেছে। এত কাঁঠাল। কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল গাছ এবং সবগুলোতে কাঁঠাল, খুব অনেক পরিমাণে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে। এগুলো কিন্তু গোড়াতে একদম, এই যে দেখুন মাটি, গোড়া থেকে কত দূর, সামান্য একটু উঁচুতেই কাঁঠাল। এবং পুরাটা, পুরা গাছ জুড়ে কাঁঠাল, অনেক অনেক কাঁঠাল ধরে আছে, প্রচুর কাঁঠাল। এগুলো জানি না কেউ পারবে কি না, কিংবা এগুলো কি করা হবে। এই যে সবগুলো গাছে এত সুন্দর ফলন হয়েছে, এত সুন্দরভাবে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরেছে, একদম গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত, গাছের মাথা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল, অজস্র কাঁঠাল। এবং কিছু গাছে কাঁঠাল পেকে যাচ্ছে, কিছু গাছে কাঁঠাল কেবল ধরছে। মানে বেশ অনেক দিন কিন্তু কাঁঠালগুলো খাওয়া যাবে, মানে যারাই খাবে তারা অনেক দিন ধরে কিন্তু কাঁঠালগুলো খেতে পারবে। এদিকে অসংখ্য কাঁঠালের গাছ রয়েছে, অসংখ্য কাঁঠালের গাছ। এই যে কাঁঠাল, আরো অনেক কাঁঠালের গাছ, অনেক অনেক কাঁঠাল। যাই হোক।